Good morning sir.
আচ্ছা বেশ বেশ, বসো। আগের দিন তোমাদেরকে রচনা পড়ে আসতে বলেছিলাম, তোমরা পড়ে এসেছো?
হ্যাঁ স্যার, আমি পড়ে এসেছি।
আর বাকিদের কি ব্যাপার? অজয় দাঁড়াও, তুমি রচনা পড়ে এসেছো?
না স্যার, পড়ে আসতে পারিনি।
কেন পড়ে আসতে পারোনি?
স্যার, আমার দিদা আমাদের ছেড়ে চলে গেছে।
এ বাবা, এ তো খুব দুঃখজনক ব্যাপার। ঠিক আছে অজয়, তুমি বসে যাও। রন্টি, তুমি পড়ে এসেছো তো গরুর রচনা, তুমি বলো তো।
স্যার, রচনা বলার আগে আপনাকে একটা কথা বলতে চাই।
কি কথা বলো?
স্যার, আপনি অজয়কে কেন বসতে দিলেন সেটা আমি জানতে চাই।
কারণ ওর দিদা ওকে ছেড়ে চলে গেছে, তাই জন্য ওকে বসতে দিলাম।
স্যার, আপনি কি পুরো বিষয়টা জানেন?
এতে আবার বিষয় কি জানার? ওর দিদা মারা গেছে, আবার কি?
স্যার, আপনি তো ভুল ভাবছেন।
আচ্ছা বাবা অজয়, তুমি বলো তো কি হয়েছে তোমার দিদার সাথে?
স্যার, আমি যখন ঘুম থেকে উঠলাম সকালবেলায়, তখন দেখি আমার দিদা আমাদের ছেড়ে চলে গেছে।
তাহলে তুমি স্কুলে এলে কেন আজকে? হ্যাঁ
স্যার, আমি বলবো?
বলো কি হয়েছে, আমি তো কিছু বুঝেই উঠতে পারছি না।
স্যার, আসলে ব্যাপারটা কিছুই নয়, ও দিদা দুদিনের জন্য আমার বাড়িতে বেড়াতে এসেছে।
এই অজয়, তুমি তাহলে কেন বললে যে আমার দিদা ছেড়ে চলে গেছে?
আসলে স্যার, আমি যখন সকালবেলায় ঘুম থেকে উঠলাম তখন দেখি আমার দিদা আমাদের বাড়িতে নেই। তো আমাদের দিদা তো আমাকে ছেড়ে চলেই গেছে, তাই তো হবে না?
কি ডেঞ্জার ছিল রে বাবা। এই চল বেঞ্চের ওপর উঠে দাঁড়া তাড়াতাড়ি, পড়া না পাড়ার বাহানা শুধুমাত্র। এই তোরা বস। রন্টি, তাড়াতাড়ি গরুর রচনাটা বলতো।
স্যার, যে প্রাণীর চারটি পা থাকে, একটি লেজ থাকে, মাথায় দুটি শিং থাকে এবং গায়ে চারটি লোম থাকে এবং তার চারটি ঠ্যাং থাকে, হ্যাঁ, ঠ্যাঙের গায়ে বাঁট থাকে, সেই বাঁট থেকে দুধ পায় এবং সেই দুধ থেকে আমরা অনেক উপকার পাই, থেকে গরু বলে।
বাহ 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 বাহ, বেশ খুব ভালো। রন্টি তুমি বসো, খুব সুন্দর বলেছো। আচ্ছা গোপাল বলো তো দুটো সরীসৃপ প্রাণীর নাম।
এ স্যার, আমি তো জানি না।
তাহলে বেঞ্চের ওপর উঠে দাঁড়াতে হবে, দাঁড়াতে পারবে?
স্যার, আমি তো রচনা পড়ে এসেছি, আমি কি করে জানবো সরীসৃপ প্রাণী? আপনি তো পড়ে আসতে বলেননি।
আচ্ছা বেশ, তুমি হাতির রচনাটা বলো।
স্যার, যে প্রাণীর চারটি ঠ্যাং থাকে, একটি লেজ থাকে এবং যার দুটি শিং থাকে এবং যার গায়ে লোম থাকে, আর সেই লোম থেকে আমরা দুধ পান করি এবং সেই দুধ থেকে ছানা হয়, আর সেই ছানা থেকে পনির হয়, সেই ছানা থেকে সন্দেশ হয়, আর সেই সন্দেশ আমরা খাই, আর সেই পনির থেকে তরকারি হয়, আর সেই ছানা আমরা খাই।
হা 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 হা, কি বলছো তুমি? তোমাকে আমি হাতির রচনা জিজ্ঞেস করেছি, গরুর রচনা নয়। তুমি এটা কি বললে, লোম থেকে দুধ তৈরি হয়?
হ্যাঁ স্যার, এটাই তো বইতে লেখা ছিল, তাই তো আমি পড়ে এসেছি।
গাধা কোথাকারে একটা, কিচ্ছু জানে না। বেঞ্চের উপর উঠে দাঁড়াও। আচ্ছা সুইটি, তুমি বলতে পারবে সরীসৃপ প্রাণীর নাম?
হ্যাঁ স্যার, পারবো।
তবে বলো দেখি দুটো সরীসৃপ প্রাণীর নাম।
স্যার, একটা হাতি আর একটা স্যার গন্ডার।
এই মেয়ে কি বলে কি, হাতি আর গন্ডার কি করে হয় সরীসৃপ প্রাণী?
এমা, স্যার তো দেখছি কিছুই জানে না। আসলে স্যার, ওদের শরীরটা তো অনেক বড়। হাতি দেখুন কত বড় আর চওড়া, আর গন্ডারও তো কত বড় এবং চওড়া, তাই ওদের শরীর বড়, তাই ওদেরকে সরীসৃপ প্রাণী বলে।
এই মেয়ে বলে কি? হ্যাঁ রন্টি, তুমি দুটি সরীসৃপ প্রাণীর নাম বলো তো।
আরে স্যার, টিকটিকি আর সাপ।
কি করে হয় স্যার? টিকটিকি আর সাপ তো খুব ছোট, ওদের তো শরীর খুব ছোট।
বোকা কোথাকারে। রন্টি তুমি বসো, আমি বোঝাচ্ছি। যে প্রাণী বুকে ভর দিয়ে চলাচল করে, যার শরীরে আঁশ দিয়ে ঢাকা থাকে এবং যে প্রাণী ডিম পাড়ে তাকে সরীসৃপ প্রাণী বলে। যেমন টিকটিকি, গিরগিটি, সাপ, এরা। বুঝতে পারলে?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি, ঠিক আছে।
এবার ভোম্বল বলবে।
কি বলতে হবে স্যার?
তুমি একটা ছড়া বলো।
আচ্ছা স্যার বলছি। আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব।
তোরে আমি বিয়ে করব, কি করবে তোর বাপ?
It's 100% love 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 love. এই তোদের জ্বালায় আমি কি বলে ফেললাম? হ্যাঁ, যত সব উল্টো পাল্টা কথা। বেঞ্চের ওপর উঠে দাঁড়া চুপচাপ। আচ্ছা, তোমাদেরকে একটা প্রশ্ন করছি, প্রশ্নের সঠিক জবাব দেবে, ঠিক আছে? তোমাদের মধ্যে কে বেশি অলস? যে অলস আছে তাকে পড়া দিতে হবে না। বলো তোমাদের মধ্যে কে অলস? কি হলো রন্টি, তুমি হাত তুললে না কেন?
স্যার, আমার হাত তুলতে কষ্ট হয়।
কেন হাত তুলতে কেন কষ্ট হয়?
কারণ স্যার আমি অলস তাই।
এই কাদেরকে নিয়ে আমি পড়াতে বসেছি রে? হ্যাঁ, কি বলে, ঠিক আছে ঠিক আছে, সবাই বসে পড়ো। আচ্ছা রন্টি, তুমি তো খুব সুন্দর উত্তর দিলে।
হ্যাঁ স্যার, আমি তো সুন্দরী উত্তর দিই, এর জন্য তো সবে ক্লাসের সব থেকে সেরা স্টুডেন্ট আমি।
এখানের মধ্যে আরেকজন অলস আছে, সে এখনো পর্যন্ত তার নিজের কাজটা করছে না।
কে স্যার এখানে অলস আছে?
সেটা কে জানো? সেটা হচ্ছে আপনারা। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা এখনো পর্যন্ত এই ভিডিওটার একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাননি। এখনই বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, নাহলে আপনারাও এদের মতো অলস হয়ে যাবেন। ভিডিওটি এখানেই শেষ হচ্ছে, পরের ভিডিও জলদি জলদি আসবে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। ধন্যবাদ।